আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু。都很好客，都很热情。
হয়েছে, সে আবার তার ফ্যামিলির বলছে, তাদের সম্মতিতে আমাদের বিয়ে হয়েছে।
উইচ্যাটে চীনা যুবক ইরিসা চং এর সাথে বন্ধুত্ব গড়ে ওঠে ভোলার ছেলে রনির। বাংলাদেশে বন্ধুর বাড়ি ভোলায় ঘুরতে এসে বন্ধুর বোনের প্রেমে পড়েন চীনা যুবক। অবশেষে দশ লক্ষ টাকা কাবিনে চীনা বন্ধুর সাথে বোনকে বিয়ে দিলেন রনি। চীনা যুবককে বিয়ে করতে পেরে নাবিয়া আক্তারও খুশিতে আত্মহারা।
সে বলছে যে বাংলাদেশ বিসিডি করতে আসবে। ভাইয়া বলছে যে আচ্ছা আসো, আমিও তোমার ঘুরে ঘুরে দেখামু। তো সে এগারো তারিখ বাংলাদেশে আসছে। তো আসার পরে অনেকদিন ঢাকা ঘুরছে, ঘোরার পর বলছে যে আপনাদের বাসায় যাবো। ভাইয়া বলছে যে ওকে আসেন বাসায়। তো বাসায় আসার পরে দুই দিন থাকার পরে তার পছন্দ হয়েছে, সে আবার তার ফ্যামিলির বলছে, তার ফ্যামিলি আবার আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করছে, তাদের সম্মতিতে আমাদের বিয়ে হয়েছে।
প্রায় দুই বছর আগে ভোলার ভেলুমিয়া এলাকার ইলিয়াস হাওলাদারের ছেলে রনির সাথে উইচ্যাটের মাধ্যমে পরিচয় হয় চীনা যুবক ইরিসা চংয়ের। বন্ধুত্ব গভীর হলে এগারোই এপ্রিল চীন থেকে বাংলাদেশের ভোলায় বেড়াতে আসে পঁচিশ বছর বয়সী চীনা এই যুবক। বন্ধু রনির বাড়িতে প্রায় এক মাস বেড়ান ইরিচা চং। এরই মাঝে বন্ধুর ছোট বোন কলেজ পড়ুয়া নাবিয়া আক্তারের প্রেমে পড়েন, দেন বিয়ের প্রস্তাব। প্রথমে মেয়েটির পরিবার বিয়েতে রাজি না থাকলেও পরে দুই পরিবারের সম্মতিতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে চীনা যুবকের সাথে নাবিয়াকে বিয়ে দেন তার পরিবার। মেয়ের পরিবার জানায়, ইরিসা চং মুসলিম পরিবারের সন্তান। চীনের লানজু শহরে তার জন্ম। তার বাবার নাম মেসৌধা। দুই ভাই এবং এক বোনের মধ্যে ইরিসা দ্বিতীয়। তিনি লানজু শহরের একটি মাদ্রাসায় পড়াশোনা করেন। বাংলাদেশি মেয়েকে বিয়ে করতে পেরে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছেন ইরিসা চং।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু。都很好客，都很热情，我很喜欢这里，在这里，这里的人啊都非常有好感。
তিনি বলেন, নাবিয়া এবং তার ভাইয়ের পাসপোর্টের কাগজপত্র ঠিকঠাক হলে আগামী এক সপ্তাহের মধ্যে তিনি তাদেরকে নিয়ে চীনের উদ্দেশ্যে রওনা হবেন। খুব দ্রুত চীনে যাওয়ার জন্য ইতিমধ্যে তিনি পাসপোর্ট সহ আনুষঙ্গিক সব কাগজপত্র ঠিকঠাক করছেন। নাবিয়ার ভাই রনি জানান, ইউচ্যাটের মাধ্যমে চীনা এই যুবকের সঙ্গে তার প্রথম পরিচয় হয়।
এই চাইনিজ লোক হচ্ছে আমার বন্ধু আর কি, ওনার সাথে আমার দুই বছরের পরিচয়। উনি বাংলাদেশে অনেকবার আসতে চাইছে, কিন্তু আসছে এপ্রিলের এগারো তারিখ। তারপর ঢাকায় কিছুদিন আমরা ঘোরাফেরা করছি। ওনার আর কি আসার কি মূল কারণ ছিল উনি গ্রামে আসবে। গ্রামে আসার পরে তিন চার দিন ঘোরার পরে আমার ছোট বোনকে আর কি পছন্দ হয়। পরে উনি ওনার ফ্যামিলির সাথে কথা বলে, ওনার ফ্যামিলি আবার আমাকে প্রস্তাব দেয় বিয়ের জন্য। পরে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলি, আমার বাবা রাজি ছিল না, অনেক দূর এই জন্য। কিন্তু পরে আমরা বুঝাই, তারপর ওনার দশ বারো দিন টাইম নিয়ে ওনার ইন্ট্রো নেই সবকিছু ভালো করে, আর অরিজিনাল চায়না কিনা বা উনি মুসলিম কিনা সবকিছু ইন্ট্রো নিয়ে তারপর আমরা বিয়ে বিয়ের আয়োজন করি।
স্থানীয়রা জানান, ইরিসা নিয়মিত নামাজ পড়েন এবং তিনি মুসলিম, তাই বিদেশি এই যুবককে জামাই হিসেবে পেয়ে তারা খুশি। ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসনাইন পারভেজ সাংবাদিকদেরকে বলেন, চীনা যুবক ভোলায় এসে বিয়ে করেছেন, এই বিষয়টি পুলিশকে কেউ জানায়নি।